পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য দিবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, নতুন বাংলাদেশের রূপকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সীমাওয়ালা, বঙ্গ অভিভাবক, সুস্থ ধারার রাজনীতির দিগন্ত, আস্থা ও বিশ্বাসের প্রতীক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. আজকে বাংলাদেশে 92 জন মুসলমান 100-র মধ্যে, যে দেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, যে দেশের রাস্তার মোড়ে মোড়ে মসজিদ, মাদ্রাসা, ওলামায়ে কেরাম, আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়, আর সেখানে এত মুসলমান থাকার পরেও আজকে নীতি আদর্শ সংসদে বাস্তবায়ন হয় মানব রচিত Lenin, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, পাশের রাষ্ট্র ভারতের। এটা কখনোই হতে পারে না, হতে দেওয়া যায় না। ইসলামী হবে রাষ্ট্রীয় ক্ষমতায়, তার মাধ্যমে মানুষ দুনিয়াতে শান্তি পাবে, আখিরাতে মুক্তি পাবে। সেই হিসাবে আমি আপনাদের নতুনভাবে আর কোনো আলোচনা না বাড়িয়ে আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো যে আপনি আজকে ক্ষমতায় আছেন, আর যারা নাকি উপদেষ্টারা রয়েছেন, আপনারা কিন্তু জনগণের ভোটে সরকার গঠন করেন নাই, আপনার অভ্যুত্থানের ফসল। আমরা বারবার বলেছি যে স্বাধীনতার পরে এত জনগণের সমর্থন নিয়ে কোন সরকার দেশ পরিচালনা বিগত দিনে করে নাই। যত সমর্থন আপনাদের প্রতি রয়েছে, তারপরেও আজকে আপনারা বিভিন্ন ক্ষেত্রে এখন আপনাদের সুন্দর পরিবেশ তৈরি করতে ব্যর্থ হয়েছেন। আপনাদের দুর্বলতা কোথায়?
আল্লাহর উপর তাওয়াক্কুল করে বাংলাদেশের বেশিরভাগ মানুষ আপনাদের সহযোগিতা রয়েছে। সেখানে বিতর্কিত নারী নীতি সংস্কার, সেখানে আপনি অন্যান্য কমিশনগুলো সেখানে প্রস্তাবের পরে রাজনৈতিক দলদের কাছে এটা আলোচনা পর্যালোচনার জন্য দেওয়া হয়েছে, কিন্তু নারী সংস্কার নীতি সে ব্যাপারে কোনো কাউকে না দেখিয়ে গোপনে এটা আপনি পাশ করবেন, আর এটা বাংলাদেশের মানুষ ওলামায়ে কেরাম এবং ধর্মভীরু তারা মেনে নেবে, এ দুঃস্বপ্ন এবং এই স্বপ্ন আপনি কোথা থেকে পেয়েছেন? আমি সেদিন করে ঢাকা বলেছিলাম যে এটা সম্পূর্ণ একটা ষড়যন্ত্র দেশের জন্য। আজকে আপনাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র গভীর, কারণ এত বড় সাহস আজ পর্যন্ত এই 53 বছর কোনো সরকার পায় নাই। এবং যে সংস্কারের জন্য প্রস্তাব করা হয়েছে তামাম দুনিয়ার মধ্যে কোথায়ও এরকম নগ্ন, এরকম অমানসিক আর অমানবিক আর ধর্মবিরোধী এরকম কোন প্রস্তাব নারী নীতি বলেন যা বলেন তামাম দুনিয়া কোথাও নাই যেটা তারা দিয়েছে।